ও দারুণ গোল।
খুব সুন্দর একটা গোল,
হাসিবুল ব্রিগেড, হাসিবুল ব্রিগেড জানা নেই। আবারও গোল, আবারও হামিদুল।
আবারও গোল সংযোগ।
বাপ্পা কাউন্টার অ্যাটাকে। ও দারুণ শট ছিল সানুর, গোল। ভলু, জাহির, ভালো সুযোগ আছে সানু। ও লাভলি গোল সানু,
গোল গোল গোল, টান টান উত্তেজনায় রূপচর্চা ম্যাচ চলছে।
গোল, গোল করলো ভলু, আবারও গোল, আবারও সানু, আবারও গোল। নাড়ুদা, ও গোলার মতো শট ছিল খোঁড়ার, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। রাজু নেই, রাজু নেই। ডানিদা, আরিফ, রূপচাঁদ, ও দারুণ গোল,
খুব সুন্দর একটা গোল দেখলাম। দর্শকদের একটু করতালির সঙ্গে উৎসাহ করতে বলবো।
অসাধারণ গোল করলো সাহাজুদ্দিন খোঁড়া, খোঁড়া গোল করলো খোঁড়া। এক শূন্য গোলে এগিয়ে গেল team Rupam chicken centre,
Rupam chicken centre বর্তমানে এক গোলে এগিয়ে গেল।
Rupam chicken centre. Jamai brigade কাল খেলবে, কাল প্রথম খেলা সম্ভবত জামাই ব্রিগেডে। সানু, চমৎকার সুযোগ আছে জাহির, টিম আসিফ একাদশ, জাহির, কামাল,
শাহাজুদ্দিনের খুব সুন্দর একটি গোলের জন্য রূপম চিকেন সেন্টার এক গোলে এগিয়ে গেল।
সানু, ফাউল, গোলরক্ষক মনু, লক্ষ্যবর্ষ শট, কালামদা, কালামদা নেই। খড়ার করা গোলে এক শূন্য গোলে আগুয়ান। তিন বাপ্পা, লক্ষ্যবর্ষ শট বাপ্পার। রাজু নেই, রাজু নেই।
স্বপন ঘোড়ই, আদি ফিনান্সিয়াল সার্ভিসেস প্রাইভেট লিমিটেডের কর্ণধার এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন সম্মানীয় স্বপন ঘোড়ই মহাশয়।
টিম রেজিবুল ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে আছে শাহাজুদ্দিনের করা গোলে। কর্নার কিক, ক্যাশ মানি এক এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন অভিনন্দন ক্লাবের পক্ষ থেকে।
সে তো অন্যটা। সুমন একাদশ লাস্ট খেলা, লাস্ট খেলা সুমন একাদশ, সুমন একাদশ লাস্ট খেলা। ক্যাশ মানি এক লক্ষ টাকা, এক লক্ষ। ভালো ক্লিয়ার ড্যানি। রেজিবুল ব্রিগেড জানা নেই। সবাই একটু শেয়ার করবেন। ফার্স্ট হাফের খেলা চলছে, first half. Hamidul miss pass হামিদুলের। রূপচাঁদ, প্রহ্লাদ, দারুণ শট প্রহ্লাদদার।
এক শূন্য ফলাফল, এক গোলে আগুয়ান Rupam chicken centre team Rijibul brigade.
মনু,
টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, প্রথমার্ধের খেলা চলছে, উল্টো দিকে আসিফ ইলেভেন খেলছে।
থ্রোইন সানু, রাজু নেই। বাপ্পা ফাউল, জানা নেই, জানা নেই। নন্দীগ্রাম স্টার নেই সম্ভবত। গোপাল বচ্চন কাল থাকতে পারে। গোলরক্ষক মনু, হারি, চমৎকার সুযোগ মিস করলো নাড়ুদা।
আবারও নাড়ু লক্ষ্যভ্রষ্ট শট।
সাইন জানা নেই।
টুর্নামেন্টের প্রথম ট্রফি দান করেছেন সম্মানীয় স্বপন ঘোড়ই, আদি ফিনান্সিয়াল সার্ভিসেস প্রাইভেট লিমিটেডের কর্ণধার, যেখান থেকে আপনারা পার্সোনাল লোন পেতে পারেন, যোগাযোগ করবেন। অফিস রয়েছে ওনার চণ্ডীপুর বিডিও অফিসের পাশে।
হাসিবুল ব্রিগেড, হাসিবুল ব্রিগেড জানা নেই। আবারও গোল, আবারও হামিদুল,
আবারও গোল সংগ্রহ, আবারও গোল,
আবারও গোল, আবারও হামিদুল। ভালো ক্লিয়ার খোঁড়া, দুই শূন্য গোলে এগিয়ে গেল
দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে রূপম চিকেন সেন্টার।
হামিদুল। নাড়ুদা, সাজুদ্দিন, লক্ষ্যবস্তু শট খোঁড়ার। রাজা ব্রিগেড থাকতে পারে, অজয় ব্রিগেড জানা নেই। আরিফ থেকে হামিদুল, আরিফ, সানু, কামালের হ্যান্ড, কালামদা নেই। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ চলছে, ফার্স্ট হাফের খেলা চলছে, দ্বিতীয় ম্যাচ। আরিফ থেকে নাড়ুদা, খোঁড়া, জাহির, বাপ্পা কাউন্টার অ্যাটাকে। ও দারুণ শট ছিল সানুর, গোল,
দারুণ গোল, দুই এক ফলাফল,
চমৎকার গোল, ফলাফল দুই এক।
চিত্তাকর্ষক গোল, জার্সি নাম্বার চার, চার নম্বর জার্সি গোল করলো।
চার নম্বর জার্সিধারী প্লেয়ার গোল করলো টিম আসিফ একাদশ,
ব্যবধান এখন দুই এক। M R human hair agency এক, রূপম চিকেন সেন্টার দুই।
ফলাফল দুই এক, ব্যবধান কমালো, ব্যবধান কমালো আসিফ একাদশ। আবারও চার নম্বর জার্সিধারী, ভালো সুযোগ আছে। অজয় ব্রিগেড জানা নেই।
প্রথম চক্রের তৃতীয় খেলা Nandakumar star versus Anurag agency.
Arif, Zahir,
উভয় দলের কর্মকর্তাকে বলছি dress up করে রেডি থাকবে।
Rupchand, Bappa,
এর পরের খেলা Nandakumar star versus Anurag agency.
লক্ষ্যবস্তু শট সানু।
আটাত্তর অভিনন্দন ক্লাবের আয়োজনে দুই দিন ব্যাপী মিনি ফুটবল প্রতিযোগিতা, আজ তার প্রথম দিন।
যার প্রথম পুরস্কার রয়েছে এক লক্ষ টাকা। প্রথম ক্যাশ মানি দাতা আরিফ মোহাম্মদ খান, বাড়ি চৌখালি।
আরিফ থেকে নাড়ুদা,
এই খেলায় প্রথম ক্যাশ মানি দাতা আরিফ মোহাম্মদ খান, বাড়ি চৌখালি।
ফাউল,
আটাত্তর অভিনগর ক্লাব সৌজন্যে মন্টুলাল আচার্য স্মৃতি কাপ দু হাজার পঁচিশ।
বাপ্পা, কামাল,
প্রথম পুরস্কার এক লক্ষ এক টাকা, দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার এক টাকা।
প্রহ্লাদ, ভলু, জাহির। ভালো সুযোগ আছে সানু, লাভলি গোল সানু,
গোল গোল গোল
চমৎকার গোল করলো সানু।
গোল গোল গোল।
ফলাফল দুই দুই।
ম্যাজিক বান্দা দুই দুই ফলাফল।
চমৎকার গোল সানু।
উত্তেজনায় সমতায় ফিরেছে এবার হিউম্যান হেয়ার এজেন্সি।
আসিফ একাদশ সমতায় এলো।
দুই দুই। জমাটি খেলা, জমাটি ম্যাচ, দুই দুই ফলাফল। সুন্দর ম্যাচ, ফলাফল দুই দুই।
ফলাফল দুই দুই, দারুণ ম্যাচ। ফলাফল দুই দুই, দারুণ ম্যাচ। চমৎকার গোল করেছে সানু।
এরপরে খেলা Nandakumar star versus Anuraj agency. উভয় দলের কর্মকর্তাকে বলছি, বেসাম করে লাইনে দাঁড়িয়ে থাকবে, খেলায় কোনো বিরতি থাকবে না। আটাত্তর অভিনন্দন ক্লাব সৌজন্যে মন্টুলাল আচার্য স্মৃতি কাপ।
হামিদুল, ভালো শট ছিল হামিদুলের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
দুই দুই। টানটান উত্তেজনায় চলছে খেলা, জমাটি ম্যাচ।
ফলাফল দুই দুই, চমৎকার ম্যাচ চলছে, চমৎকার ম্যাচ। আসিফ একাদশ, চমৎকার কামব্যাক, চমৎকার কামব্যাক টিম আসিফ একাদশ, দারুণ কামব্যাক। ভলু দারুণ হেড, জাহির, বাপ্পা ভালো ক্লিয়ার ভলু,
অ্যাডভান্টেজ ছিল, চলো প্লে অন।
সানু
অ্যাডভান্টেজ ছিল, আর প্লে অন অ্যাডভান্টেজ। চমৎকার
দারুণ শট ছিল সানুর, দারুণ সেভ আলম,
জমাটি খেলা চলছে, টান টান উত্তেজনায় রুদ্ধশ্বাস ম্যাচ চলছে। সুযোগ,
গোল, গোল করলো ভলু,
তিন দুই গোলে এগিয়ে গেল M R human hair agency.
চমৎকার কামব্যাক, চমৎকার comeback.
তিন দুই গোলে এগিয়ে গেল M R human hair agency. জমাটি খেলা চলছে,
M R human hair agency, M R human hair agency, আসিফ একাদশ, চমৎকার
road পরিবর্তন, গোল লাইনে পরিবর্তন, তিন দুই।
চমৎকার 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 গোল ভলু,
হ্যালো, যে সকল বন্ধুরা খালের রাস্তায় কোনো বাইকগুলো রেখেছো
চিত্তাকর্ষক জমাটি হাই ভোল্টেজ ম্যাচ।
তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের বাইকগুলো নির্দিষ্ট গ্যারেজে ঢুকিয়ে দাও।
দারুণ ম্যাচ, সবাই একটু শেয়ার করবেন নিজেদের ওয়ালে।
রাস্তার মধ্যে যে সকল বন্ধুরা বাইক রেখেছো তারা বাইকগুলো গ্যারেজের মধ্যে ঢুকিয়ে দাও।
ড্যানি খড়া রিসিভ করতে পারলো না, চমৎকার ম্যাচ, দারুণ ম্যাচ। আসিফ একাদশ তিন দুই গোলে এগিয়ে গেল, চমৎকার কামব্যাক, দারুণ কামব্যাক। আবারও সানু, আবারও গোল,
আবারও গোল,
আবারও সানু, আবারও গোল,
আবারও গোল, চার দুই ফলাফল।
ফলাফল চার দুই। চমৎকার comeback,
M R human hair agency additional তিন মিনিট,
দর্শক বন্ধুরা বলছি, তোমরা আনন্দ করো, মাঠের ভিতরে নয়, মাঠের বাইরে যত খুশি আনন্দ করো।
সংযোজিত সময় তিন মিনিট। আনন্দ করো, মাঠের বাইরে করো।
দারুণ ক্লিয়ার গোলরক্ষক মনু, চমৎকার clear.
M R human hair agency
M R human hair চার দুই গোলে এগিয়ে গেল, চার দুই গোলে এগিয়ে গেল, চার দুই গোলে এগিয়ে গেল M R human hair.
বলবো এখনো
ভালো ক্লিয়ার ওখানে রূপচাঁদ, চমৎকার কামব্যাক, দারুণ কামব্যাক টিম আসিফ একাদশ।
বল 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 পাঠিয়ে দাও,
ফলাফল চার দুই, চার দুই ফলাফল, নন্দীগ্রাম স্টার নেই।
বল পাঠিয়ে দাও, বল
চমৎকার কামব্যাক বাপ্পা, দারুণ ক্লিয়ার, চমৎকার ক্লিয়ার বাপ্পা। আরিফ চমৎকার ক্লিয়ার, আবারও সানু। ঘন্টে, M R human hair,
বল দাও মাঠে।
M R human hair team Asif একাদশ চার দুই গোলে আগুয়ান, চার দুই। চমৎকার কামব্যাক, দারুণ কামব্যাক,
কর্নার কিক, সুযোগ
ও দারুণ দারুণ। বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল,
লম্বা হুইসেলের মধ্য দিয়ে খেলা পরিসমাপ্ত ঘটল।
এই ম্যাচের পরিসমাপ্তি ঘটল,
জয়লাভ করলো এবার human hair agency team Asif eleven, তারা জয়লাভ করলো চার দুই গোলের ব্যবধানে।
জয়লাভ করলো team Asif eleven.
দ্বিতীয় রাউন্ডে ছাড়পত্র পেল টিম আসিফ ইলেভেন। আমাদের জার্সিগুলো দিয়ে যাবেন, স্কাই জার্সিগুলো দিয়ে যাবেন খুলে, কমিটির জার্সিগুলো দিয়ে যাবেন। যারা মাঠের মধ্যে গাড়ি রেখেছেন সকলকে অনুরোধ করছি, গাড়িগুলো রাস্তার উপরে যারা গাড়ি রেখেছেন গাড়িগুলো গ্যারেজে, বল বল আছে ওখানে টেবিলে নিয়ে নাও, টেবিলে।
M R human hair জয়লাভ করলো এমআর হিউম্যান হেয়ার।